এই মাহফিলটা আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দর আয়োজন। আবহাওয়ার একটু এই এতক্ষণ পরে যে আমার দিন আগে দিলেন না, হ্যাঁ এই ঠগানিটা আমার ঠগাইলেন কেন? আলহামদুলিল্লাহ, এখন মনে হয় আপনারা একটু ভালো শোনেন না, দেখছেন? এটা হযরত মাওলানা আলী হাসান ওসামা দামাত বারাকাতুহুমের বরকত।
আমি করছি, আমি করছি।
হ্যাঁ বুঝছি তো, আপনিও করছেন ঠিক আছে, কিন্তু এটা ওনার বরকতে পাইছি আর কি আমি। এটা যদি আর একটু আগে পাইতাম তাহলে আমার জন্য আসান হইতো, শ্রোতাদের জন্য একটু আসান হইতো, কারণ এখানে এতক্ষণ আওয়াজটা এতটা ক্লিয়ার ছিল না। যাক আলহামদুলিল্লাহ, এই মাহফিল হোক প্রতি বছর, আপনারা চান কি চান না? প্রতি বছর আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে এখানে অন্য লম্বা চড়া কোনো কালেকশন না। হযরত মাওলানা মুশাহিদ কাসিমি দামাত বারাকাতুম উনি আমাকে বলছেন যে আপনি একটু শুধু বলবেন উপস্থিত নগদ যে যতটুকু দেন, আপনারা এই মাহফিলে সবাই সহযোগিতা করবেন বলে আমি আশা করছি। মেহেরবানি করে কেউ বাদ থাকবেন না, সবাই একটু সহযোগিতা করবেন। সবাই একটু হাত দেন দেখি। মাশাআল্লাহ, আমার ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের নেক মাকসুদ করো। হুজুর দিয়েছেন একশো টাকা, আলহামদুলিল্লাহ। দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, দেরি করা যায় না, যত দেরি করবেন তত বেশি সময় নষ্ট হবে, বয়ান কম শুনতে পারবেন। দয়া করে সবাই সবাই দেন না, লোক দেন না, লোক দেন, আর বেশি দেরি করা যায় না। আরো দেন, আরো দেন,
কয়েকজন উঠে যাও, কয়েকজন উঠে
আরো কয়েকজন উঠেছেন, আরো কয়েকজন উঠেছেন, হ্যাঁ ওরা নিয়ে যায়।
আমরা মেম্বার হিসেবে পাঁচশো দিচ্ছি,
মাশাআল্লাহ, মেম্বার সাহেব পাঁচশো, চেয়ারম্যান সাহেব তো আসছেন দেখছিলাম, আসছেন নি?
চেয়ারম্যান সাহেব আসছেন
আচ্ছা যাক দেখি।
দুই হাজার দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, চেয়ারম্যান সাহেব দুই হাজার দিচ্ছেন, দুই হাজার, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার দানকে কবুল করুন, মঞ্জুর করুন। জি দেন দেন দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন,
শিওর হয়েছে চললে ভিতরে আওয়াজ ক্লিয়ার হয়,
আলহামদুলিল্লাহ। এমনি দিলে হবে না, ওই ওই একখানে করেন।
শিওর গেলে ভিতরে আওয়াজটা ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক জায়গায়, এক জায়গায় দেন, এক জায়গায় দেন। এখন ফ্যান অফ করে দিচ্ছি, ওই যে ব্যাগ নিয়ে এসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা যতটুকু দান খয়রাত করেছেন স্বতঃস্ফূর্তভাবে, আল্লাহ আপনাদের এই দানকে কবুল করুন, মঞ্জুর করুন। আমি এই সময়ের মধ্যে যা কিছু বলেছি শুনেছি, ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন। আমলযোগ্য কথাগুলোর উপর আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আর পরবর্তী মেহমান আপনাদের অত্যন্ত আকাঙ্ক্ষিত মেহমান হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা দামাত বারাকাতুহুল আলিয়ার গুরুত্বপূর্ণ বয়ান হবে। আপনারা বয়ান মনোযোগ সহকারে শুনবেন, এই উদাত্ত আহ্বান রেখে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দোয়া করবা, আমার আমার বয়সে চলে দিও।
দোয়া দোয়া পরে হবে ইনশাআল্লাহ। দোয়া।
দোয়া করতে আমার লাগে।
সাইডে বেডে।